আজকে কিন্তু মাছ ধরা হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ ধরবো, মাছটা ধরবো পুকুরে। আর সকাল সকাল উঠে গেছি মাছ ধরার জন্য, এখনো ব্রাশই করিনি। তো আজকে মাছ ধরে রান্না হবে, একদম সাদামাটা রান্না। তো ভিডিওটা দেখতে থাকুন, রান্নাটা কিন্তু একদম জমিয়ে করা হবে। আগে ব্রাশটা করে নিই, ব্রাশ করে নিয়ে এটা দেখাও, আমাদের আমের গাছ, এটা লাগাইছি কিন্তু এই বর্ষা মৌসুমে। বর্ষা মৌসুম এটার আম কেমন হয় জানো? এটার আমটা হয় কালো, বুঝছো? আম হয় কালো। আর যে এটা হচ্ছে সৌদি আরবের আনার, এটা কিন্তু একদম নর্মাল ইয়ে না, ডালিম না, এটা হচ্ছে আনার। আরো আরেকটা বিষয়, এদিকে আসো। এখানে আমরা কুষার লাগাইছি, কুষারগুলো কিন্তু হয়ে গেছে। আর সর্বশেষ কথা হচ্ছে যে এইটা, এটা হচ্ছে সবাই গাছ চিনে, এই গাছটা হচ্ছে কি ওল, দেশি ওল। এই ওলটা যখন হবে তখন রেসিপি করে আপনাদের দেখাবো। আমরা তাড়াতাড়ি এটা শেষ করে মাছ ধরতে যাব। আমি তাহলে আমরা কোথায় যাব?
নদীতে।
নদীতে না পুকুরে যাব? চলো যাই। সাফ করে দেবো।
বাইরে থাকি।
এটা হচ্ছে খেজুর গাছ, বুঝছো? এই খেজুর না না জঙ্গল গাছ না, খেজুর গাছ।
আমরা বেশি এরা জন্য।
এটা খেজুর গাছ, এখনো খেজুর এটা অনেক বড় হবে। আমাদের খেজুরগুলো আসলে। দর্শক দেখুন, আমরা কিন্তু এখানে মাছ ধরার জন্য টোপ ইউজ করতেছি, একদম ফ্রেশ আটা, অন্য কিচ্ছু না, একদম ফ্রেশ আটা। আর এই হচ্ছে হুক, মানে বড়শি, এই যে এটা। তো দেখতে থাকুন, মাছ কিন্তু দারুণ ধরবে আজকে, মাছ ধরবই। কি বলো হামিম?
হ্যাঁ।
আজকে কিন্তু মাছ ধরবো।
বিসমিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ওই পাশ থেকে এখানে চলে আসলাম, কারণ ওই পাশে মাছ ধরতেছে না। কেন ধরতেছে না জানি না, কিন্তু ধরতেছে না। চেষ্টা করব এখানে, দেখা যাক।
নিবি।
দেখুন দর্শক, মাছ কিন্তু ফাইনালি পেয়ে গেছি। এটা হচ্ছে ছোট্ট তেলাপিয়ার বাচ্চা। এই দাঁড়া, ও কাটা দিয়ে দিছে রে, কাটা দিয়ে দিছে। প্রিয় বন্ধুরা, মাছ কিন্তু ধরতেছে না। তো মনে হচ্ছে আমাদের ভাইদের ওই মন্ত্রটা পড়তে হবে, থুত্থুরি, হ্যাঁ মাছ পড়ুক ঝুরি ঝুরি। দেখি এইবারে কি হয়। আমাদের ভাইদের কিন্তু একদম মন্ত্র পড়ে দিছে, এইবার দেখা যাক কি হয়, মাছ পড়ে নাকি। এই হচ্ছে মাছ, এটাও তেলাপিয়ার ছোট বাচ্চা। এই মাছটা নিব না, এই মাছটা ছেড়ে দেবো, এটা ছেড়ে দেবো।
ওই দূরে মারো।
এই হচ্ছে আমাদের মাছ। এই যে দেখুন, এই মাছ কাছে নিয়ে আসো। ফাইনালি থুত্থুরি। সম্পূর্ণ মাছ ধরে আপনাদের তারপরে দেখাচ্ছি কতগুলো মাছ পাই, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারাই বোরিং হয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা, খাওয়ার মাছ কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেছে। এই যে দেখুন আমরা কি কি মাছ পাইছি।
তেলাপিয়া।
তেলাপিয়া, এই যে ছোট ছোট তেলাপিয়া, এই হচ্ছে রুই মাছ। এখন এটা দিয়েই কিন্তু রেসিপি হবে। হামিম দেখুন ওই তেলাকুজার পাতা তুলতেছে, আর এই তেলাকুজার পাতা দিয়েই কিন্তু মাছ রান্না হবে। আসলে তেলাকুজার পাতা বলতে লতি পোল্লার পাতা, এগুলান। রে হামিম, কি উঠাও? কি কি আছে এখানে?
এখানে মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা, দুটো কাঁচামরিচ, লবণ, হলুদ।
আমরা কিন্তু আজকে পেঁয়াজ ছাড়া রান্না করব, কোনো পেঁয়াজের কারবার এখানে নাই, একদম পেঁয়াজ ছাড়া।
দেখুন মশলাটি ভালো করে কষিয়ে নেব, আর কষিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। দেখুন এখন মাছগুলো দিয়ে দিব। আসলে আমরা মাছ আজকে গোটা গোটা রান্না করব।
পানি দিয়ে দিলাম এ পর্যায়ে। এখন একবার কষিয়ে নেব, নিয়ে এই শাকগুলো দিয়ে দিব। এই যে দেখুন, মাছগুলো সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে তেলাকুজার পাতাগুলো দিয়ে দিব, মানে তেলাকুজা শাকটা দিয়ে দেওয়ার পরে ঝোল দিয়ে দিব, দিয়ে নামিয়ে নেব। শাকগুলো দিয়ে দিব। দেখুন, শাকগুলো উপরে দিয়ে দিলাম।
বন্ধুরা, এই যে রান্না বান্না চলছে, আর আমি এখন যাব নামাজে, যেহেতু আজকে শুক্রবার দিন নামাজ পড়তে হবে। আমি নামাজ থেকে ঘুরে আসি, তারপরে হয়তো খাওয়া দাওয়ার জন্য করে।
এই যে দেখুন, তরকারিটি হয়ে গেছে।
এই শাক দাও, শাক দাও, ব্যাস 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 ব্যাস। ও যা সেন্ট আসতেছে না, ও মাই গড। আগে শাক দিয়ে খাবো। ওরে গরম, দারুণ। লেবু নেবো। একদম পুকুরের টাটকা ফ্রেশ মাছ। প্রিয় দর্শক, এই যে মাথা দেখুন, এই যে মাথাটা এইভাবে খেতে হয়।
তেলাপিয়ার মাছগুলো মাথা খেতে তো লাগে না। ও আর একটা কথা, দেখো কচুঘাটি, এটা আমাদের পাশের বাড়ি একজন দিয়ে গেল, এটা হচ্ছে কচুঘাটি। তো এই ঘাটিগুলোর রেসিপিও আপনাদের দেখাবো, আস্তে আস্তে আসবে। এই কারণে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই রেসিপিগুলো পাবেন। একদম দেখুন কচু ঘাটি যা লাগে না, সেই। আমি খাওয়া দাওয়া শেষ করে আরামে খাইতে হবে, আর প্রচণ্ড গরম লাগতেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আর লাইক তো অবশ্যই, এবং সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই অবশ্যই করে রাখবেন। আর এভাবে কিন্তু রান্না করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।